হজরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হবার বয়ান। পয়ার ছন্দ। হজরত আদম সফি ডরেতে গোনার, কান্দিতে লাগিল তিনি হয়ে যারে যার। যে রূপে আদম সফি জেন্নাত থাকিয়া, যত দুঃখ উঠাইলেন বাহির হইয়া, যত দুঃখ মুসিবত পাইলেন রাহাই, একে একে সফিউল্লাহ হাওয়াকে শোনায়। হাওয়া বিবি যত দুঃখ পাইল রাহা পরে, শোনাইল সব হাল আদমের তরে। আদম গোনার ডরে কারার না হয়, আহাজারি করে কান্দে করে হাই হাই। আদম ও হাওয়া এত কাঁদিল সে অক্তে, জঙ্গলে পশু দেখে লাগিল কাঁদিতে। আদমের জারি দেখে পশু পক্ষীগণ, আফসোস করে আদম হাওয়ার কারণ। যতেক ফেরেশতাগণ আসমানেতে ছিল, দোহার কান্দনা দেখে কান্দিতে লাগিল। দেখিয়া দোহার জারি পাক পরোয়ার, রহম করিল আল্লাহ উপরে দোহার। আফসোস করিয়া সফি তাকাই আসমানে, আদমের চক্ষের পর্দা উঠাই শোভানে। আদমের চক্ষের পর্দা এলাহি উঠাই, কারিগিরি আর শের দেখিবারে পাই। ধ্যান করিয়া আদম দেখেন নজরে, তৈয়ব কলেমা লেখা আরশের পরে। লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ, আরশ উপরে লেখা দেখে এই সফিউল্লাহ। আদমের আরজ করে জনাব বাড়িতে, এই নাম কার তেরা নামের সঙ্গেতে। ওই নামের বরকতে বক্স মোর গোনা মেরা গোনা, আমার আরজ এই এলাহি রব্বানা। যে ওয়াক্তে আদম ऐসা আরজ করিল, তক্ষুনি জিবরিল আসি আদমে বলিল। হজরত জিবরিল তবে এই রূপে বলে, মোহাম্মদ মোস্তফার নামের তো ফেলে মাফ করে দিল গোনা এলাহি আলামিন আলমিন, নামের বরকত ऐসা জানিবে একিন। মোহাম্মদ মুস্তফার নামের তো ফেলে, বেহেস্তে হইত গোনা মাপ সেই কালে। আলবত্তা হইত গোনা মাপ সেই অক্তে, না আসিতে দুনিয়ায় বেহেস্ত হইতে। জিবরিল এতেক বলি হইল বিদায়, আদমের হজ কবুল করিল খোদাই। আল্লাহর হুকুমে ফের আইল জিবরিল, আদমের কাছে আসি হইল দাখিল।
ময়দান আছে এক ওয়াদি আসমান, জিবরিল আদম এলিয়া সেইখানে যান। জিবরিলে হুকুম ফের দিল পাক যাতে, আপনার পর মল আদমের পিঠেতে। জিবরিল শুনিয়া আইসা হুকুম রব্বের, আপনার পর মলে পিঠে আদমের। আদমের পিঠে পর মলিল যে অক্তে, বেসুমার জব্বা পয়দা হইল পিঠেতে। যেমন চমকে বালি ধূপের সময়, আদমের পিঠে জব্বা তেমনি চমকায়। সেই জব্বাইয়াতে ऐসা গেল ফলাইয়া, চারি তরফেতে সব গেল সে ভরিয়া। জিবরিলে তরে সফি লাগিল পুছিতে, তামাম জাহান পর হইল জবিয়াতে। সবর এহার কিছু না পারি বুঝিতে, সবব এহার কিছু না পারি বুঝিতে, হজরত জিবরিল শুনি লাগিল বলিতে, যে সকল জব্বা তুমি দেখিলে নজরে, তোমার আওলাদ সব জানিবে অন্তরে। শুনিয়া আদম সফি লাগিল কহিতে, এতেক আওলাদ যদি হবে দুনিয়াতে, কিরূপেতে সামাই হবে দুনিয়া মাঝার, কেননা এ জব্বা দেখিতেছি বেসুমার। দরগা বাড়ি হইতে নেদা আইল তখন, শোনো হে আদম কহি তোমার কারণ। ফরজন্দ তোমার পয়দা করেছি যে ওয়াক্তে, তদবির তাহার করিয়াছি আগে হইতে। কাহাকে রাখিব আমি বাপের পিঠেতে, কাহাকে রাখিব আমি মায়ের পেটেতে, কাহাকে কাহারে জমিন পরে রাখিব দুনিয়ায়, মাটির ভিতরে আমি রাখিব কাহাই। এই তদবিরেতে আমি রাখিব সবাই, জেন্দা একেবারে নাহি রাখিব কাহাই। আদম বলিল আয়ে পাক পরওয়ার, বুঝিতে না পারি কিছু মতলব তোমার। মাটির নিচেতে তুমি যে সবে রাখিবে, কি হালেতে তারা সবে মাটিতে রহিবে। ফরমাইল আল্লাহ তালা শোনো সমাচার, মওত করেছি পয়দা কারণে তাহার। আজরাইলের তরে আমি সুপি এই কাম, বান্দাদের রুহ কবজ করিতে মদাম।
হায়াত মউত আর রেজেক দৌলতে, এই চারি চিজ আছে আমার হাতেতে। মউতের অক্ত যখন হইবে যাহার, আজরাইল জান কবজ করিবে তাহার। আখেরেতে গাড়া যাবে মাটির নিচেতে, এই তদবির করিয়াছি আগে হইতে। যেই গোড়েরা রহিবেক পিঠেতে বাপের, জেন্দা করিব তাদের পেটেতে মায়ের। যেই অক্তে আদম সফি এ কথা শুনিল, কাঁদিয়া আদম সফি বলিতে লাগিল। ফরজন্দান যত মেরা তাহারা সকল, গমগিন হইয়া তারা থাকিবে ব্যাকুল। মা বাপ বহিন ভাই মারিবে যাহার, ফরজন্দান কেন্দে মেরা হবে যারে যার। জান দিতে চাহিবে সে তাদের বদলে, খুশি আর না রাহিবে তাহাদের দেলে। এত শুনি ফরমাইল পাক পরওয়ারে, যে জন মরিয়া যাবে দুনিয়ার পরে। কান্দিয়া আফসোস করে ফরজন্দান তেরা, আখেরে সবর দেলে করিবে তাহারা। মউত বলিয়া কারু এয়াদ না রবে, দুনিয়ায় রোজগারে গাফেল থাকিবে। মাল মত্তা জরু ল্যাড়কা পাইয়া সবাই, গাফেল তাহারা সদা থাকিবে দুনিয়ায়। দুনিয়ার কারাবারে মশগুল থাকিবে, মউত বলিয়া কারু এয়াদ না রবে। হজরত আদম যদি এতেক শুনিল, ফরজন্দের গমে আপে গমগিন হইল। আদম ফরজন্দগণে দেখেন আপন, গোড় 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 জুদা জুদা খাড়া সর্বজন। দেখিলেন এক গোড় যেমন আফতাব, আর এক গোড় যেন চমকে মাহতাব, আর এক গোড় যেন শামা জালি জ্বলিতেছে, আর এক গোড় যেন তারা চমকিছে, আর এক গোড় দেখে আন্ধার সে কালা। আদম বলেন এয়া পাক বাড়ি তালা, চমকিছে রূপ যার সূর্যের আকার, কোন গোড়া হয় বলো মাঝেরা তাহার, কেন গোড়া কোন গোড় হয় বলো মাঝেরা তাহার। আদমেরে ফরমাইল পাক সুবহান, যেই গোড় দেখিতেছে আফতাব সমান, ওই গোড় পাইগম্বর হবে দুনিয়ায়, চলিবে সারার মতো তাহারা সবাই। চারি কেতাবে চারি নবী পাইবে নিদান, তাওরাত ইনজিল আর জব্বুর ফোরকান। যে কেতাব যার পরে নাজেল হইবে, সেই মতো দিন জারি তাহারা করিবে।
আপনা উম্মতে নেক রাহা দেখাইবে, কত শত গোমরা লোকে দিনেতে আনিবে। চাঁদের মতন রূপ যেই গোড়দয়ের, পায়গম্বরি দিব আমি তাদের খাতের। এলাহেম এলহামে পয়গম্বরি দিব তাহা সবে, কেহ বাসারতে মেরা পায়গম্বর হবে। দিনেতে আনিবে এরা বেদিনের তরে, পায়গম্বরের গোড় এরা বলিনু তোমারে। সামার মতন গোড় যত মুসলমান, তারার মতন গড় যত আলেমগণ। অন্ধকার মতো গোড় দেখিলে যাদের, দুনিয়ার বিচে তারা হইবে কাফের। শুনিয়া আদম বলে, এ আয়ে পারোয়া পরোয়ার, তর তর হবে কেন ফরজন্দ আমার? কেহ দিনদার কেহ কাফের বদকার, ऐসা কেন হবে বলো সবার ইহা সবব এহার। কেহ বা ফকির কেহ হবে তঙ্গর, খুব ভালো হইতে হলে এক এক বরাবর। তক্ষুনি গায়েবী নেদা আইল এইভাবে, একমত হইলে দুনিয়া কেমনে চলিবে? এক বরাবর যদি করি সবাকায়, কেহ কারো তাবেদার না হবে দুনিয়ায়। এ কারণে ছোট বড় করিনু দুনিয়ায়, একের তাবেতে হয়ে রহে দোসরায়। তঙ্গর ফকিরের খবর যে লিবে, সেই জন দুনিয়াতে নেককার হবে। মালদার হয়ে মুঝে এই আজ যে করে, আর মেহের করে গরির গরিব কাঙ্গালের পরে। তারপরে আল্লাহ তাআলা জব্বারদের তরে এরূপ হুকুম বাড়ি সবাকারে করে। পূর্ব ও পশ্চিম লিয়া কাতার বান্দিয়া, সকলেতে খাড়া হও আদব রাখিয়া। আদমের ফরজন্দন এতেক শুনিয়া, সকলে হইল খাড়া কাতার বান্দিয়া। আদমের ডাহিন দিকে খাড়া হইল যারা, আম্বিয়া ও নেককার আসিল সে ছাড়া। বাম দিকে খাড়া হইল যতেক কাফের মুশরিকের বেদিন আর যতেক মুনকের। ফরমাইল আল্লাহ তাআলা কারণে আরওয়ার, তোমাদের মাবুদ আমি শোনো সমাচার। শুনিয়া আরওয়া আরওয়াগণ লাগিল বলিতে, তুমি আমাদের রব শখ নাহি এতে। জেজদা করিতে আল্লাহ বলিল সবাই, ডাহিন দিকে ছিল যারা আইল সেজদায়। বাম দিকে যারা সবে খাড়া হয়েছিল, হরগেজ তাহারা কেহ সেজদা না করিল। আর যারা খাড়া ছিল পিছের কাতারে, সেজদা তারা নাহি কইল একেবারে। হজরত আদম বলে, আয়ে পাক আয়ে পরোয়ার, কিছু না বুঝিতে পারি মাজেরা এহার। আদমের তরে আল্লাহ বলে আর বার, শোনো আদম সফি মাজেরা এহার।
সেজদা করিল যারা ডাহিন কাতার, পায়গম্বর হবে তারা দুনিয়ার পর। আউয়ালে তে যারা সবে সেজদা করিল, আখেরেতে তারা নাহি সেজদায় আইল। মুসলমান হবে পয়দা কাফের মরিবে, পিছের কাতারে খাড়া ছিল যারা সবে। সেজদা কি করিবে তারা চেয়ে না দেখিলে, এহুদ জহুদ তারা কাফের আসিল। আগে সেজদা না করিয়া করিল পিছেতে, কাফের হইবা হইবে পয়দা মরিবে দিনেতে। যে বান্দা ডরিয়া মুঝে বন্দেগি করিবে, মেরা লাভ নাহি সেই আজাবে বাঁচিবে। ফরমাইল আল্লাহ আল্লাহ তালা এক ফেরেশতায়, এই কওল নাম লিখে রাখো দুনিয়ায়। তক্ষুনি ফেরেশতা এক লিখিল কওলে, ওই ফেরেশতাকে আল্লাহ এই রূপে বলে, ওই কওল নামা তুমি রাখো মুখেতে, পাথর হইয়া তুমি থাকো দুনিয়াতে। ফেরেশতা সে লেখা লিয়ে মুখেতে রাখিল, খোদার হুকুমে সে পাথর হইল। হাজর আসওয়াদ নামে হইল তাহার, হাজিগণ চেমে চমে তারে শোনো সমাচার।